সারা দিনের ব্যস্ততার শেষে রাতে যখন সবার কাজ শেষ হয়ে যায় না, তখন রান্নাঘরটাই থেকে যায় একটু এলোমেলো, তাই না? আগে ভাবতাম থাক কাল সকালে গুছিয়ে নেব, কিন্তু এখন বুঝি এই ছোট্ট অভ্যাসটা আমার সকালটাকে কতটা সহজ করে দিয়েছে। রাধে রাধে বন্ধুরা, গুড ইভিনিং। আজকে তোমাদের সাথে শেয়ার করব বিকেল থেকে ভিডিওটা। প্রত্যেকটা দিন মানে এখন এই পুজোর সময় এই যে প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে, মানে সকাল থেকে ইলেকট্রিকটা চলে যাচ্ছে আর সেই আসছে একদম মানে বেলা এগারোটা সাড়ে এগারোটা এরকম প্রবলেমের মধ্যে হচ্ছে। তো হয় এই সময় মানে ইলেকট্রিকটা নিয়ে নেয়, বলে পুজোর জন্য আর কি স্টক করে। আর আমার ঘর বলো বা এই যে বাড়ি ঘরের যে রুমগুলোর মধ্যে না, মানে ইলেকট্রিকটা না থাকলে একদম অন্ধকার, মানে যে কিছু দেখা যায় না, খুবই অল্প অল্প। তার উপরে যদি আর আজকে সারা দিনটা একদম বৃষ্টি হচ্ছিলো, তো তাই সকাল থেকে ভিডিওটা শ্যুট করতে পারিনি। আর তোমাদের সাথে তো বেশিরভাগ সময় মানে আমি সকাল থেকেই ভিডিওটা শুরু করি। আর এখন বিকেলবেলা প্রায় চারটে সাড়ে চারটে বাজে, মানে চারটে দশ কুড়ি হবে মানে আর কি। তো এখান থেকেই ভিডিওটা শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। কি বলো তো, আমার রান্নাঘরের প্যাসেজ মানে পেজটা অনেকটাই ছোট, যদিও এরকম রান্নাঘরে গুছিয়ে যদি কিছু করা যেত তাহলে না অনেক কিছু রাখা যেত, কিন্তু এরকম পরিস্থিতিতে মানে যে এই যে নিচে র্যাকগুলোর মধ্যে কিছু রাখা যায় না, মানে একটা ঝুড়িতে করে মানে আমি কিছু স্টিলের জিনিস রেখেছি আর কিছু কাঁচ বা যেগুলো মানে একটু প্লেট এই ধরনের জিনিসগুলো আর একটা ঝুড়িতে করে রেখেছি, আর একটা সাইডে একটু গ্যাস রাখা যায়, এরকম কিছু কিছু জিনিস নিচে রয়েছে। আর কাঁচের প্লেট বলো বা কড়ির প্লেট যদি একই সঙ্গে রাখা হয় তো যে কোনো কিছু নিতে গেলে হয়তো ভেঙে যাবে, তো সেই জন্য ওগুলো দুটো দুটো ঝুড়িতে ভাগ করে রেখে দিয়েছি। যে সমস্ত বাসনগুলো বার করা হয় মানে বেশি বেশি রান্নার সময়, তো তারপরে কিছু কিছু বাসন আমি সরিয়েই রাখি রান্নাঘর থেকে, যেহেতু ভালো করে মানে এই সমস্ত জিনিসগুলো রাখা বা গুছিয়ে রাখার এখানে খুব একটা জায়গা নেই। নিচে যদি অনেকটা র্যাক হতো না তাহলে এগুলো গুছিয়ে রাখার খুবই ভালো সুবিধা হতো, কিন্তু সেসবগুলো নেই বলে যেগুলো প্রয়োজন বা তার থেকেও বেশি চেষ্টা করি একটু কিছু কিছু অল্প অল্প জিনিস এখানে রাখার, না হলে আবার এই বর্ষার সময় তো মানে এখানে জল ঢুকে যায়, তো সেই জন্য এগুলো এইভাবে। আর যে সমস্ত জিনিসগুলো রান্নার কাজে মানে সব সময় লাগে না বা এক্সট্রা ভা এক্সট্রা এক্সট্রা রয়েছে, তো সেগুলো একটু কিছুটা ঘরে র্যাকে তুলে রেখে মানে সানসেটে তুলে রেখে দিলাম।
দিয়ে তারপরে এই তো একটু উপরে চলে গেছিলাম। আর সারাদিন বাড়ির মধ্যে থাকা হয়, কাজ করা হয়, তো যেটুকু সময় হয় বাইরে তো বেরোতে ইচ্ছে করে না। তো তারপরে মানে ছাদে একটু ঘুরে হাঁটি আর কি। তো একটুখানি সময় ছাদের মধ্যে কাটিয়ে চলে এসেছি নিচে। মানে খুব একটা যে সন্ধ্যা হয়নি, তবুও কী বলতো সারাদিন এতটাই বৃষ্টি হচ্ছে, আকাশের ওয়েদার যেন মনে হচ্ছে এখনই সন্ধ্যা হয়ে গেছে। তো খুব একটা বেশি এখনও সন্ধ্যা হয়নি। তো তারপরে নিচে এসে আর সামনে রয়েছে নীরুর হাফ ইয়ারলি এক্সাম রয়েছে, সেই জন্য ও ঘুমায়নি, মানে কিছুক্ষণ পড়াশোনা করে তারপরে গিয়েছে ঘুমাতে। বলল যে ঘুমিয়ে উঠে তারপরে আবার পড়াশোনা করবে। তো সেই জন্য আমি কিছু কিছু বই আর বিছানা থেকে সরিয়ে রাখলাম না, এই সাইডে গুছিয়ে নিলাম। আর বিছানাটাও এই তো গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে নিয়ে আর এদিকে জানলাগুলো মানে একটু বন্ধ করেই দিচ্ছিলাম। খুব একটা জানালাগুলো খোলা হয় না, চারিদিকে জল জমে থাকার কারণে। মাঝে সাঝে যখন ঘরের মধ্যে থাকা হয় বা একটু ঘর দুয়ারে জানালা খোলাও উচিত, বাইরের হাওয়াটা মানে ভিতরে আসে সেটাও ঠিকই, কিন্তু যদি ওই যে প্রবলেমের জন্য বা বা একটা ভয় থাকে যে কিছু যদি হয়, তো সেই সমস্ত কারণের জন্য জানালাটা একদম খোলা হয় না। তার উপর তো মশারা রয়েছে, তো সেই জন্যই তো এদিকেও জানলা দরজাগুলো সমস্তটাই বন্ধ করে দিয়ে চলে এসেছি সন্ধ্যা দেবো বলে। Neeru আর নীরুর পাপা এখনও ঘুমাচ্ছে, মানে Neeru অনেকটা দেরিতে ঘুমিয়েছে, তো ওই জন্য ওকে তুলে নি, ভেবেছি যে সন্ধ্যাটা দিয়ে তারপরে ওকে তুলবো আর কি। আর এদিকে সন্ধ্যার সমস্তটা জোগাড় করে নিয়ে তুলসী তলায় সন্ধ্যাটা দিয়ে নেব, নিয়ে তারপরে এসে ঘরে দেব। তো তার আগে এই যে একটু কর্পূর জ্বালিয়ে নিয়েছিলাম, মানে এক্সট্রা কলেও কখনো কখনো মানে জ্বালিয়ে থাকি, বা এই যে ধুনোর সঙ্গে একটু কর্পূরটা দিয়ে সারা বাড়িতে একটু ধোঁয়াটা মানে দিয়ে থাকি বা কর্পূরের ইয়েটা দিয়ে থাকি, তো সেটাতে খুবই ভালো হয় বা ভালো কাজ করে এরকম কিছু জানা। তো এটুকুই বলবো আর কি। তো যে যার মনের কাছে সে যারই, ভক্তির কাছে সব কিছু। তো তার উপরেও কিছু কিছু জিনিস আমরা এগুলো সংসারের ভালোর জন্য করে থাকি, তাই না? তো যেটা চেষ্টা করি যে কখন কোন দিক থেকে আমাদের সংসারটা মানে একটু উন্নতি হবে বা ভালো হবে সেটাই চেষ্টা করি। কখনো কখনো যদি যেটা জেনে থাকি যে এটা যদি করলে আমাদের সংসারটা ভালো হবে বা একটু ভালো যদি কোনো যদি নেগেটিভ দিক থাকে সেটা যদি চলে যায়, তো সেটা করে থাকি আর কি।
তবে সব সময় করে উঠতে না পারলেও যখন মনে হয়, যখন মন থেকে চায় যে এই সব কাজগুলো একটু করে থাকি, তো সেগুলো করে নিই আর কি। তো তারপরে এই তো সন্ধ্যাটা দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। মানে নীরুও উঠে পড়েছে, ওকে তুলে দিয়েছি, ওকে পড়তে বসতে হবে। আর একদম সামনেই হাফ ইয়ারলি এক্সাম, তো সেই জন্য ওকে বসিয়ে দিয়ে ওর জন্য একটু টিফিন করে নিচ্ছিলাম। টিফিন বলতে বিকেলবেলাটা বেশিরভাগ সময় ওই দুধ বিস্কুটটাই খায়, তো সেটাই ওকে দিয়ে দিলাম। আর ও আজকে বললো হাতে তুলে খাবে না, বেশ দুধ বিস্কুটটা আমাকে খাইয়ে দিতে হবে, তো ওকে খাইয়ে দিই। তারপরে কিছুক্ষণ ওকে পড়িয়ে নিয়েছি, পড়িয়ে নিয়ে ওর কাজ দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে এই তো চলে এসেছিলাম রান্নাঘরে, মানে রাতের কিছু একটু খাবার করব, আজকের একটু ডিনারের জন্য করব কি ঘুগনি আর মুড়ি খাওয়া হবে। তবে Neeru আর নিরুর পাপা মানে মুড়িটা বা যে কোনো জিনিস তো মানে শুকো শাঁকা জিনিস খেয়ে থাকতে পারে না, তো সেই জন্য ভাবলাম যদি খেতে চায় তো হালকা করে একটু আলু সিদ্ধ ভাত বসিয়ে রাখলাম, যদি এগুলো খাওয়ার পরে ওরা ভাত খেতে চায় তো ভাত খাবে। তো নিরুও মাঝে সাঝে এরকম বলে জানো তো, মানে যদি না ও ভাত খায় তাহলে বলে যে ও খায়নি, মানে ও ঘুমাবে না, এখনও তো খাওয়া দাওয়া হয়নি, এরকমই ও বলে। তো সেই জন্য আমি আগে থেকে এটা বসিয়েও রাখলাম, যদি ওরা খেতে চায় তো খেয়ে নিতে পারবে। তাই একদিকে ভাত বসিয়ে দিলাম আর একদিকে এই তো ঘুগনিটা করে নিচ্ছিলাম। আর আজকে একটু মটনের চর্বি ছিল, আর মানে মটনের চর্বিটা দিয়েই ঘুগনিটা হবে। আর এই তো ঘুগনিটাও হয়ে গেছে। আর আর কিছু বানাবো না, যেহেতু মুড়ি দিয়ে খাওয়া দাওয়াটা হবে। আর ভাতটাও হয়ে গেছে। আর ওদেরকেও না খেতে দিয়ে দিয়েছিলাম, মানে মুড়ি তরকারিটা ওদেরকে আগে দিয়েছিলাম, যদি পরে যদি ভাত খায় তো সেই জন্য ওদেরকে মুড়ি তরকারিটা আগে দিয়েছিলাম। আর তারপরে এই তো আমি খাওয়া দাওয়াটা সেরে নিলাম, নিয়ে না রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব। প্রত্যেক দিন রাতে মানে খাওয়া দাওয়ার পরে আমি রান্নাঘরটা পরিষ্কার করে রাখি, না হলে না রান্নাঘরের অগোছালো ভাবটা সকালের ঘুম ভাঙার পর না অনেক বড় একটা টেনশান হয়ে দাঁড়ায়। তাই রাতে একটু সময় দিয়ে যদি রান্নাঘরটা গুছিয়ে রাখলে শুধু ঘর না মাথাও হালকা থাকে, তাই না? যখন সিঙ্কটা খালি থাকে বা গ্যাসের ওভেনটা ঝকঝকে থাকে, এক কথায় বলতে গেলে পুরো রান্নাঘরটা ক্লিন থাকে, তো সকালে উঠে ফ্রেশ লাগে। এই যে ছোট্ট ছোট্ট অভ্যাসগুলো তো দিনের বড় একটা শান্তি এনে দেয়, তাই না? আমার কাছে না রান্নাঘরটা গুছিয়ে রাখা মানে শুধু কাজ কমানো না, একটা এরকম মানসিক শান্তি। যখন চারিদিকে সব কিছু গুছানো থাকে মনে হয় নিজের জীবনটাও একটু গুছিয়ে এনেছি, তাই না? রাতে ঘুমটাও হয় নিশ্চিন্ত, কারণ জানি সকালে উঠে আর যুদ্ধ করতে হবে না। জীবন তো এমনিতেই অনেক ব্যস্ত আর অগোছালো, তাই নিজের জন্য যদি ছোট্ট ছোট্ট একটা অভ্যাস গড়ে তোলা যায়, তো যেটা আমাদের সময়, কাজ আর মনের উপরে চাপ কমায়, তাহলে সেটা কেন করব?
আর আমার মনে হয় নিজের মতো করে সময় নিয়ে রান্নাঘরটা যদি গুছিয়ে রাখা হয় না, প্রত্যেকের সকালের দিনটা শুরু হবে, মানে রাতে যদি গুছিয়ে রাখা হয় না, প্রত্যেকেরই সকালের দিনটা শুরু হবে খুবই সুন্দরভাবেই শুরু করা যায়, তাই না? আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মানে আমি পুরো রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি, আর অনেক কথা তোমাদেরকে বলে ফেললাম। যাই হোক, তাহলে বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি জুড়ে যারা রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই বোনটি বা দিদিটির ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট বা তোমরা চাইলে এই ভিডিওটি শেয়ারও করতে পারো, বা তোমরা চাইলে একটা মিষ্টি বন্ধুও হয়ে যেতে পারো।
আর তারপরে এই তো প্রত্যেক দিনের মতো যে কয়েকটা ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রাখি সকালে, মানে Neeru খাওয়ার জন্য বলো বা সবারই Neeru র পাপার জন্য, মানে একটু ছোলা, কিশমিশ বা একটু খেজুর, শুকনো খেজুর আর কি, বা বাদাম, এগুলো ভিজিয়ে নিলাম। আর এদিকে দেখো পুরো রান্নাঘরটাও আমার ক্লিন করা হয়ে গেছে। এবারে একটু নিজে ফ্রেশ হব, তো তারপর ঘুমিয়ে পড়ব। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকম কোনো আমার একটা সাংসারিক নতুন গল্পের ভিডিওর সাথে। আজকের এই পর্যন্ত, টাটা।